আমাদের গ্রামের পুকুরে হঠাৎ করে পুকুরের পানি এরকম হচ্ছে। কেউ বলছে অলৌকিকভাবে, কেউ বলছে পুকুরের ডেক আছে, অনেকে অনেক রকম কথা বলতেছে। আজ কয়েকদিন যাবৎ ঠিক এরকমভাবে পানি এরকম হচ্ছে।
রিপন ভাই, এটা কি মনে হয়, কি মনে হয় তোমার এটা? রিপন ভাই বলো। দাদু, এটা কি মনে হয় তোমার এটা?
সাক্ষাৎকার দেন একটা।
না না না, এটা কোনো মনে নাই, এটা পানির তলের জিনিস।
হ্যাঁ,
মানে এটা আল্লাহ ব্যতীত আর কেউ কইতারতো না।
আচ্ছা,
বলা কাজে এটা লইয়া সমালোচনা কিংবা এটারে ক্ষতি করা এটা আমরা উচিত না।
মানে এটা কি ইয়ে কি অলৌকিক কিছু হইব এটা?
এটা বলা বড় কঠিন কাজ, এটা আল্লাহ ছাড়া আর কেউ কইতারতো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাই কও, এটা কি মনে হয় তোমার এটা কও? হ্যাঁ খোকন ভাই, এটা তোমার কি কি মনে হয় এটা? এটা মানে কি কি হইতে পারে এটা খোকন ভাই?
এটা মাছও হইতে পারে না, কাসিমও হইতে পারে না, এটা অন্য একটা কিছু।
আচ্ছা, মানে ইয়ে অলৌকিক কিছু একটা হবে নাকি?
হ্যাঁ, অলৌকিক একটা ঘটনা আর কি।
আচ্ছা ঠিক আছে। এটা ভাই, এটা কি মনে হয় তোমার এটা?
হ্যাঁ,
এটা কি মনে হয় তোমার এটা?
সাক্ষাৎকার নিতেছে আপনি বলেন।
এইটা মনে হয় বেই কইতে মাছ হইব, ছোট ছোট মাছ ব্যক্তি একখান হইছে, তাই তারা উমা জুমা লাগাই দিছে।
হ্যাঁ, আচ্ছা
অনেকজনে কয় ডেক, অনেকজনে কয় কাসিম। অন তো আমরা দেখছি না কেমন কইয়া মাছা মিশা। মহিলা মানুষের জিগানি লাগবো।
আপনার মতে এটা কি?
না না, মহিলা মানুষের জিগানি লাগবো।
আচ্ছা, সবারই জিজ্ঞেস আপনার কি মনে হয় এটা কি জিনিস হতে পারে? আচ্ছা, এটা আপনার কি মনে হয় এটা কি হতে পারে, কি জিনিস হতে পারে?
এটা মাছ না।
মাছ না, এটা অলৌকিক কিছু। আচ্ছা, আপনার কি মনে হয়? ডেক ডেক হইব? আপনারও কি ডেক মনে হয়? ডেকই। আচ্ছা, তোমার কি এমন হয়, কি মনে হয় এটা কি জিনিস হইতে পারে এটা? কার মাছ না, কি জিনিস হইতে পারে বৈষ্ণব?
এটা আমরা যে সাধু ছাড়া কেউ বয়ান দিতে পারতো না।
না না, কিছু তো একটা হইব, কিছু কও একটা। হ্যাঁ আবু, এটা কি জিনিস হইতে পারে এটা?
এটা ভাই তোমার ডেক হতে পারে, ডেক না হলে বড় মাছ।
বড় অলৌকিক কিছু হতে পারে।
হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন এই মুহূর্তে মনে হয় জাল টান দেওয়া হবে, তারপরেই আসল রহস্য বেরিয়ে আসবে এটা ডেক না মাছ। সবাই দেখার জন্য অধীর আগ্রহে আছে, মানুষের ভিড় জনসমুদ্রে পরিণত হয়েছে। খোকন ভাই কইছে একবার, তোমার এটা এমন হয় কি মনে হয় এটা মাছ নাকি অন্য কিছু? কি মনে হয় তোমার এটা? মাছ। আচ্ছা ঠিক আছে। মুরব্বী মানুষ এসেছে, এটা কি হতে পারে আপনি একটু বলেন। এটা মানুষ এত ভিড় কেন করছে এখানে?
এটা হয়তো আধ্যাত্মিক কোনো জিনিস হইতে পারে। আপনারা এটা দেখে কেউ এটার মধ্যে নামবেন না, তাকাইবেন না, বিপদ ঘটতে পারে।
আচ্ছা ঠিক আছে
যে কোনো মুহূর্তে বিপদ।
ভাই, একটু বলেন এটা কি জিনিস হতে পারে এটা?
এটা আসলে এখন পর্যন্ত আমরা সঠিকভাবে কোনো দিক নির্দেশনা পাই নাই, কারো মুখ থেকে শুনি।
ডেক কারামতি এই সেই এই শুনতে শুনতে যাচ্ছে। আমার মনে হয় এটা পানির নিচে গ্যাসও থাকতে পারে এবং এটা যে ব্যাপকভাবে যেভাবে বলা হচ্ছে সেটা গুজবও হইতে পারে।
মানুষের লোক সমাগম এটা আসছে, এটা আপনার ধারণা কি?
মানুষের সমাগম দিনকে দিন বাড়ি হতে চলেছে। তো এই অবস্থা আর কি আমরা দেখতে পাচ্ছি। আপনারাও দেখেন, আমরাও আছি, সবাই মিলে কি হয় এটা সিদ্ধান্ত দেখি আমরা। এই হচ্ছে আমাদের।